আরে আল্লাহ, কি হইল রে? শেষ হয়ে গেল রে।
কিরে বন্ধু, কান্দস কে?
আর কইস না, সব শেষ হয়ে গেছে।
কেমনে?
মিস্টার কম্বাটে।
আমিও তো অনেক খেলছি বন্ধু। মিস্টার কম্বাট বন্ধু আমার ফকির বানাইছে বন্ধু। কত দোকানে বাইক গেছি বন্ধু, এখন গেলে তো বন্ধু ধরবো আমারে।
কিরে তোরা বেটা মানুষ কান্দোস কে?
আর কইস না বন্ধু, মিস্টারের টের আশায় ঘরে এসি লাগাইছিলাম আওলাদ কইরা। আরে গো, কি
আমার কথা না, আমি গেছি তো একটা মোবাইল কিনতে গেলে ট্যাপ ট্যাপ করার লিগা।
আল্লাহ গো।
আহারে, তারপর
আর আমি মাসে দোকানে লাগিয়েছি ভাই 70,000 টাকা।
আল্লাহ, আমি এক মিস্টার যদি টেয়া পাইতাম, আব্বা কইছে একটা বিয়া করাই দেবো, একটা বিয়া করাই দিল না রে আব্বা।
বসুন্ধরা 3টা ফ্ল্যাট, গাজীপুরে 5 বিঘা জমি বন্ধু। আমার আশা পূরণ হল না বন্ধু।
কত আশা আছিল রে ভাই, 5টা হেলিকপ্টার কিনতাম, 2টা আমি চালাইতাম, 3টা আমার ভাই চালাইতো রে। আশা সব পাইয়ে গেছে গা।
কত আশা ছিল রে ভাই, একটা BMW কিনবো, একটা টেসলা কিনবো, আইফোন কিনবো, সব আশা মাটি হয়ে গেল গা বন্ধু।
তাইলে কি এক টাকাও দেয় নাই?
দিছে বন্ধু, দিছে, মাত্র 200 টাকা দিছে বন্ধু।
আমার তো ভাই 50 টাকা।
আরো টিপাও, আরো টিপাও তুমি। আমি 12 ঘন্টা ডিউটি করে বেতন পাই 10,000 টাকা, তোমরা ঘরে বসে টিপাই টিপাই ফ্ল্যাট কিনবার চাও, এসি লাগাও, BMW কিনো। আর তুমি কি করো, টিপাই টিপাই হেলিকপ্টার কিনবা 5টা, বিয়ে করবা 4টা। ভূত মারা খাইছো না, টেহা কি গাছে ধরে? কালকাতে আমার লয়ে ভিক্ষা করবার দে, থাক তাহলে জায়গা।
বন্ধু, তাহলে কালকে তোর লগে ভিক্ষা করবার যাই।
ওই বন্ধু, ঠিকানা তো পেলি না।
6টা বাজে ব্রিজের তলে আয় পড়িস।